হে কি অবস্থা সবার? তো Eso Animation Shikhi আপনাদের সবাইকে স্বাগতম। আমি নর্মালি আপনাদেরকে একটা রেকর্ড করে ভিডিও দিচ্ছি, যেখানে আপনি দেখবেন যে কীভাবে আসলে কী হয়। তো ডাউনলোডে ক্লিক করার পর যখন ওয়েবসাইটটাকে নেবেন আর কি, তখন আপনাকে একটা ছবি দেখানো হতো আগে। এখন আমরা ভিডিও দিব, আপনি এখন ছবি দেখতেছেন যে আমরা দেখাচ্ছি আপনাকে স্ক্রিনে, তবে এখন এই ভিডিওটা দেখবেন আর কি। তো যাই হোক, একই ব্যাপার, ডাউনলোড করে ফেলেন ভিডিওটা, তারপর ভিডিওটা দেখা শুরু করবেন, তখন বুঝতে পারবেন কীভাবে। এবং ইউটিউব চ্যানেলেও আপনি আমাদের পেয়ে যাবেন Eso Animation Shikhi YouTube চ্যানেলে। তো আমাদের আপনি যদি মেসেজ থেকে নেন, আগে এই অপশনটি ছিল, আগে আমরা মেসেজে লিখে দিতাম সব কিছু, এখন আমরা ভিডিওটা দিব, আরও বেশি ক্লিয়ার হবে আপনাদের জন্য। তো আপনি কোর্সে যেখান থেকে অর্ডার দেন না কেন, আমাদের মেসেজ থেকে কিংবা ওয়েবসাইট থেকে, এটা কোনো ব্যাপার না, কারণ ইমেলে আসে। তো এরকম আপনার কাছে ইমেল নোটিফিকেশান আসবে। এখন আরেকটু ভালো হওয়ার জন্য আমরা আপনাকে কল দিই প্রতিবার, একটি মিস কল দিই আমাদের ল্যান্ডলাইন ফোন থেকে। এখানে কিন্তু আপনার জানা দরকার যে আপনি যে ইমেলটা দিবেন, আপনার মেসেজে বলেন কিংবা হচ্ছে কি আপনার ওয়েবসাইট যখন করবেন তখন যখন অর্ডার দিতে হয়, ওই ইমেলে কিন্তু আপনার যাবে আমাদের কোর্সের মেসেজটি, মানে ইমেলটি, এবং আপনি যে নাম্বারটা দিবেন ওটা আপনার মেসেজে দেন কিংবা হচ্ছে ওয়েবসাইটে, সেই নাম্বারে কিন্তু কলটা আসবে। তো দুইটাই একদম ঠিকমতো দিন, অ্যাক্টিভ করে দিন, যাতে হচ্ছে আপনি সহজে কোর্সটি পেয়ে যান। তো আবার যাচ্ছি ভিডিওতে। তো যদি আসে তখন বুঝবেন যে আপনার ইমেলে চলে এসেছে। এখনও তো সবসময় ইমেল নাও আসতে, এর অর্থ হলো প্রাইমারিতে হয়তো অনেক সময় নাও আসতে পারে, তো এটা মাসে স্প্যাম ফোল্ডারে চলে যায়, এটা হয় স্বাভাবিক। তো দেখছেন যে আপনার মেসেজে বলে এসেছে, তো আপনি তখন একটু চেক দিবেন, যদি প্রাইমারিতে না আসে তাহলে নিচে আসবেন, এখানে স্প্যামে ক্লিক করবেন, তারপর দেখবেন আমি এটা দেখাচ্ছি উদাহরণ হিসেবে, এখানে একটি স্প্যাম ফোল্ডার আসলো, তো আপনি এখানে not spam এখানে ক্লিক করে দিবেন। তো এটি not spam click করার পর এটি প্রাইমারি ফোল্ডার যেখানে আপনার ইমেল আসে সেখানে আপনার কাছে চলে আসবে, কোনো টেনশন নেই। তাও এটা যদি ইমেল আপনি নাও চেক করেন, ড্রাইভে কিন্তু আসে, কিন্তু ইমেল আপনাকে দিতে হবে এই কারণে, কারণ ইমেলে আমরা একটা মেসেজ লিখে দিই। তো আপনি এখন যদি নিচে স্ক্রল করেন দেখবেন যে অনেকগুলো লেখা আছে, এখন নিশ্চয়ই কোনো কাজের লেখা আছে। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন যে আপনার এখানে প্রথম ধন্যবাদ দেওয়া হয়েছে আপনাদের বড় করে যে আমাদের কোর্সটি নেওয়ার জন্য, এবং এরপর আপনি দেখবেন নিচে তিনটে গ্রুপ দেওয়া আছে, একটি হচ্ছে ফেসবুক পাবলিক গ্রুপ, একটি হচ্ছে প্রাইভেট গ্রুপ, এক হচ্ছে টেলিগ্রাম গ্রুপ। তো আপনি এগুলি পড়ে নেবেন এবং ওখানে লিঙ্কে ক্লিক করে আপনি হচ্ছে কি জয়েন হয়ে যাবেন। তো আমি হচ্ছে আরেকটি মোবাইলে দেখাচ্ছি, এখানে হচ্ছে কি একই ইমেল, আপনি এখানে জাস্ট ক্লিক করবেন, তারপর হচ্ছে ওপেন করবেন, এবং আপনি যখন ওপেন করবেন তখন হচ্ছে আপনার ডাইরেক্টলি ফেসবুকে নিয়ে আসবে আর কি। এটা হচ্ছে আমাদের পাবলিক গ্রুপ, তারপর আরেকটি রয়েছে আমাদের প্রাইভেট গ্রুপ। এখন আমি যদি দেখাচ্ছি প্রাইভেট গ্রুপ কীভাবে করতে হবে, ঠিক একটু নিচে আসবেন, তারপর হচ্ছে এখানে ওপেন ক্লিক করবেন, এটা হচ্ছে আমাদের প্রাইভেট গ্রুপ। এখানে হচ্ছে কি আপনি কোর্স নেওয়ার পর রিকোয়েস্ট দিবেন, আমরা হচ্ছে ওটা নিজে নিজে হচ্ছে কি আপনাকে জয়েন করে দিব। এরপর হচ্ছে টেলিগ্রাম গ্রুপ, যেখানে ওপেন থাকে, আপনি হচ্ছে রিকোয়েস্ট দিলে আমরা হচ্ছে আপনাকে দেখে নিব। তাও আপনি আমার একটা কাজ করবেন যে রিকোয়েস্টগুলো করার পর দরকার আমরা একটা মেসেজ করবেন। তো আপনি তো আমাদের মেসেজ করবেন, আমরা যখন আপনার সাথে কল দিব তখন দরকার কথা বলে আরও ভালো হবে। তো এখন আমরা ইমেল আসলাম এবং নিচে দেখলাম যে এখানে যে ফাইলটি আছে সেটা আমরা ওপেন করবো এখন। তো এটি যখন আমরা ওপেনে ক্লিক করবো তখন হচ্ছে কি যে এটা আমার ড্রাইভে ওখানে আসবে। তারপর মোবাইলে আমাদের যেগুলো ড্রাইভ থাকে, যেটা আমরা ড্রাইভ বলি, ওই ড্রাইভের মধ্যে আসবে। এবং আপনি দেখছেন যে এখানে এই ফোল্ডারটি চলে আসবে অটোমেটিক আপনার শেয়ার্ড অপশনে। তারপরে বারবার তখন ইমেলে ক্লিক করতে হবে না আর কি। তো এটি যেহেতু আমি অনেক আগে রেকর্ডিং করছিলাম, তাই হচ্ছে কি এখানে আপনি দেখতেছেন এখানে আপনার ব্যাকগ্রাউন্ড দুইশোর উপর রয়েছে, এখন তার অনেকগুলো দেওয়া হয়েছে। তারপর এখানে ওয়ান জিরো ওয়ান রয়েছে। নিচে যেগুলো দেখতেছেন এগুলো হচ্ছে কি main episode, zero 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 point zero থেকে শুরু করে ওয়ান থেকে হচ্ছে মেন এপিসোড শুরু হয়, ওয়ান টু থ্রি এরকম চব্বিশটা আছে হচ্ছে প্রিমিয়াম এপিসোড সিরিজ। তারপর হচ্ছে অডিও অ্যানিমেশন একটা সিরিজ আছে, আর একটা হচ্ছে মাস্টার ক্লাস সিরিজ, যেটা কিনা আপনারা এখন ভিডিওটা দেখতেছেন না, এটা আপনি কোর্স নেওয়ার পর তখন দেখবেন আর কি, কারণ এটা রেকর্ডিং আমি অনেক আগে করছিলাম, এই জন্য হচ্ছে ব্যাপার স্যাপার। আর এখানে দেখছেন আপনি এখন লিপসিং, আমি কিন্তু এখানে বাংলা লিপসিং ফ্রিতে দিয়ে দিচ্ছি, আপনাকে কোনোরকম লিপসিং করতে হবে না। আপনি এখানে জাস্ট অক্ষর অনুযায়ী আ ই ও এটা যেগুলো রয়েছে এগুলো আপনি করে নেবেন। আমরা এপিসোড দেখিয়েছি কীভাবে এগুলো অ্যাপ্লাই করতে হয়, একদম ইজি ব্যাপার স্যাপার আর কি। তো আমি এখন দেখাবো হচ্ছে কীভাবে আপনি আমাকে মেসেজ দিবেন। তো প্রথমত হচ্ছে কি, অবশ্যই কলে তো কথা বলে তখন, কিংবা Eso Animation Shikhi page থেকে আপনার মেসেজ দিবেন। যেটা ওয়েবসাইটে করবেন তাহলে দেখবেন নিচে এরকম একটা পেয়ে যাবেন, লিঙ্ক আছে, এখানে ক্লিক করলে হচ্ছে আপনি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন যে ভাই আমি আপনাদের কোর্স নিচ্ছি, এরকম ব্যাপার স্যাপার। তো বেশ, এভাবে হচ্ছে কি যে আপনার ইমেলে কীভাবে কোর্স আসবে, আপনি কীভাবে গ্রুপগুলোতে জয়েন হবেন ইমেলের মাধ্যমে, সবগুলো আমি দেখিয়ে দিয়েছি। আর যদি কোনো প্রশ্ন থাকে কোর্স নেওয়ার পর, তাহলে হচ্ছে কি আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ আছে। তো আপনার অ্যানিমেশন জার্নি সুন্দর হোক, আর হচ্ছে যদি কোনো সমস্যা হয় আমাদের অবশ্যই জানাবেন, এটি আমাদের কর্তব্য সমাধান করা। তো টাটা।